এইটা অ্যাকচুয়াল ডায়মন্ড হারবার মডেল। এটা তোলা তুলতে হবে, যা পাওয়া যায়, মানে পোড়া বিড়িও যদি পাওয়া যায় নিয়ে। এদের অবস্থা এরকম হয়েছে। এটা হচ্ছে ভাইপো মডেল, চালান দিয়ে বালি পাচার। এবং এই সৌরভ রায়ের এদের সঙ্গে কমপ্লিটলি ভাইপোর নেক্সাস রয়েছে। এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। ও এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট, সে আউসগ্রামের লালন হতে পারে, পাণ্ডবেশ্বরের গৌতম ঘোষ হতে পারে, সিউড়ির জাকির হতে পারে, সঞ্জীব পাটোয়ারি হতে পারে। এ বড় স্ক্যাম, বড় স্ক্যাম। এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে এরা সহ পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত। প্রচুর তথ্য জনগণের কাছে আছে, প্রচুর ডুপ্লিকেট চালান আছে, পুলিশ অফিসারদেরকে দামি দামি গাড়ি ভেট দিয়েছে, তার ছবি আছে। এদের বিরুদ্ধে আরো কঠিন ব্যবস্থা তদন্তকারী সংস্থা নেবে, প্রয়োজনীয় তথ্য জনগণ পাঠাবে, এটা আমি আশা করি। ভয়ঙ্কর অবস্থা, কোনো নদীর অস্তিত্ব নেই, সব টাকা ভাইপোর কাছে পৌঁছাচ্ছে এবং এসপিরা সব টাকা তোলার দায়িত্ব আছে, আইসিরা সব কাজ ছেড়ে এই বালির কাজ করছে।
হরিদেবপুরে গণধর্ষণের ঘটনায়।
আমরা যা করার করছি, আমরা লেগে আছি এই ইস্যুটাতে। আমি আজকে নয়, গত এক বছরের বেশি সময় ধরে লড়ছি।
শুভেন্দু অধিকারীর কথার আর আজকের দিনে দাঁড়িয়ে আর কোনো গুরুত্ব নেই। কারণ কেউ নিজে যে কথা বলে, ও তো বলে আমার এই আছে, আমি সরকার ফেলে দেবো, তৃণমূল আর কেউ করবে না, তৃণমূলের এতজন বিধায়ক সাংসদ এদিকে চলে আসবে, তারপর প্রশ্নপত্র ডেটা আছে, প্রশ্নপত্র নাকি লিক হয়ে গেছে, এ তো কন্টিনিউ ভুলভাল বকা। দেখুন, শুভেন্দু অধিকারী এখন দিলীপ ঘোষের জায়গাটা নিচ্ছে। দিলীপ ঘোষ এই সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে ভুলভাল বকতো এবং সারাদিন সেটা একটা মুখরোচক বিষয় থাকতো। আজকে শুভেন্দু একদিন একটা ভুলভাল বকে এবং সেটা দু তিন দিন মুখরোচক বিষয় থাকে। আপনি একটা কথা বলুন, শুভেন্দু আজ থেকে দু সপ্তাহ আগে তৃণমূল কেন্দ্রিক বা সরকার কেন্দ্রিক যে বিস্ফোরক তথ্য দিয়েছিল, সেই বিস্ফোরকের তথ্যের কোনো বিস্ফোরণ কি আজ আছে? নেই, সেটা গন কেস হয়ে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই আমি বলছি শুভেন্দু অধিকারীর কথার কোনো গুরুত্ব নেই। আজকে গুরুত্ব আছে, কালকে আবার শেষ হয়ে যাবে, আবার কালকে নতুন কথা বলবে। বললাম তো এখন ভাইপো সিনড্রোমে ভুগছে। আপনি দেখেছেন আমার একবার ভিডিও বেরিয়েছিল, শুভেন্দু বলছে ভাইপো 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 ভাইপো। সমস্যা হচ্ছে দেখবেন যে মেন্টাল ডিজিজ একরকমের হয় যেখানে আপনি কাউকে শয়নে স্বপ্নে সবসময় ইম্যাজিন করছেন। এটা হয় আইদার আপনি তাকে খুব ভালোবাসেন আর নয় তাকে খুব ভয় পান। শুভেন্দু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি করেন সেটা শুভেন্দুই বলতে পারবে। দেখুন, তৃণমূলের সব থেকে বড় করাপশন, আমি বলি, তৃণমূল আজ অব্দি বাংলায় অনেক কিছু ভালো উপহার দিয়েছে, কিন্তু তৃণমূলের একটা মাত্র বাজে উপহার বাংলাকে, সেটা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে জন্ম তো তৃণমূল দিয়েছে, তো কিছুই ছিল না, বাবা CONGRESS এর হয়ে দাঁড়িয়েছিল, থার্ড হয়েছে। তো এই যে দুর্নীতি বলে, তৃণমূলের সব থেকে দুর্নীতির নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। এটাকে না পয়দা করলে বাংলায় এত অশান্তি হতো না। বাংলার সব থেকে বড় দূষণ তৃণমূল কংগ্রেসই তৈরি করেছে, এটা শুভেন্দু অধিকারী। এটা তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় ব্লান্ডার যে শুভেন্দু অধিকারীর মতো বাজে প্রোডাক্টকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন তিনি বুঝতে পারেননি। না, ও একটা মরা প্রোডাক্ট রাজনীতিতে, কবর খুঁড়ে নিয়ে এসছে BJP. ও তো বোধহয় ভূত এসছে, জীবাশ্ম এসছে। রাহুল সিনহা কোনো পলিটিক্যাল প্রোডাক্ট জ্যান্ত আছে নাকি? ও তো পলিটিক্যাল ফসিল। কি পলিটিক্যাল ফসিল একটা, মানে বোধহয় ওই বলে না যে মাটি খুঁড়ে নিয়ে এসছে ডাইনোসর নিয়ে, এর চেয়ে ডাইনোসর মানলে বেশি বিক্রি বাট্টা হতো রাহুল সিনহাকে। এটা একদম একটা হাসির জায়গা হয়ে গেছে। একজন লোক যে যতবার দাঁড়িয়েছে ততবার হেরেছে, BJP তাকে সাইড লাইন করেছে, ঘরে ঢুকিয়ে দিয়েছে। এখন শ্রমিক এসে, শমীক ভট্টাচার্য এসে পুরনো BJP কবর খুঁড়ে BJP নিয়ে আসছে। এই কোনো রেলেভেন্স আছে বলে মনে হয়? কোনো পাত্তা পাত্তা কেউ দেয় কি?